এতদিন এদেশের মানুষের উপরে এদেশের মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করেও শান্তি হয়নি এই অবৈধ হাসিনার। যে হাসিনা গভর্নমেন্ট এদেশে ছিল পনেরো বছর, এদেশের মানুষকে রাস্তায় বের হতে দেয়নি, বাচ্চা ছেলে পর্যন্ত গুলি করে মেরেছে ক্ষমতায় টিকে থাকার জন্য। আমরা মানতে চাই না এই হাসিনার হরতাল কোনোভাবে গাংনীর মাটিতে। হরতাল, অবৈধ হরতাল, রে বন্ধুরা আমার, আমি আরো বলতে চাই, যখন যে অবস্থায় হরতাল সহ সমস্ত কর্মসূচিকে প্রতিহত করার জন্য আপনাদেরকে ডাকার সাথে সাথে গাংনীতে এসে আপনারা উপস্থিত হবেন। আপনার উপরে কয়েকদিনের মধ্যে পনেরো বছরের যন্ত্রণার ইতিহাস ভুলে গেছেন, গুমের ইতিহাস। এই হাসিনা দ্বারা মানুষকে হত্যা করা, নির্যাতন করা, পুলিশ দিয়ে নির্যাতন করা, র্যাব দিয়ে নির্বাচন নির্যাতন করা আমরা ভুলি নাই। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ভুলে নাই, সামনের দিনে ভুলবে না। এর প্রতিকার করেই আমরা রাষ্ট্র ক্ষমতায় অতি দ্রুত যেতে চাই এবং এদেশের মানুষকে আমরা গণতান্ত্রিকভাবে মুক্তি দিতে চাই। প্রিয় বন্ধুরা আমার,
Action, action!
সেই সাথে তাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, পনেরো বছরের ভুলের খেসারত এখনো দিয়ে আপনারা বুঝতে পারছেন না। বুঝতে যদি না পারেন, জাতীয়তাবাদী শক্তি আপনাদেরকে বুঝিয়ে দেবে সামনের দিনে রাষ্ট্র ক্ষমতায় আসা কাকে বলে। বিএনপি আছে যতক্ষণ, বিএনপির দেহে প্রাণ যতক্ষণ আছে, বর্ডার ক্রস করে এদেশে পা রাখতে আপনাদেরকে দেবে না। এই প্রতিশ্রুতি বিএনপি আপনাদের কাছে আপনাদেরকে দিতে চায় এবং বলতে চায়, আপনারা সাবধান হয়ে যান। আমরা এই সংক্ষিপ্ত প্রিয় বন্ধুরা আমার, আবারও সামনের সময়ে যে কোনো সময় যে কোনো অবস্থায় রাজপথে নামার অঙ্গীকার ব্যক্ত করে দীর্ঘদিনের অত্যাচারের প্রতিহত করার অঙ্গীকার নিয়ে আমরা আজকে এই সংক্ষিপ্ত বক্তব্য এবং সংক্ষিপ্ত আমাদের কর্মসূচি শেষ করতে চাই। আসসালাম আলাইকুম।